আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে নিজ নিজ দায়িত্বে একটু খেয়াল করে দেখেন, বাজারে অনেক গরু বেচা কিনা হচ্ছে। খাসিটা বেচছে মনির ভাই। বাজারে অনেক গরু বেচা কিনে হচ্ছে, আপনারা আপনাদের
তার কইছে না যে বেশি দেন, আপনি যত দিচ্ছেন না তো রাখছে।
হাসিল সীমিত হাসিল রাখা হয়, হাসিলের ভয়ে কেউ গরু না কিনে যাবেন না, হাসিলের টেনশন করবেন না ভাই। এই জায়গায় গোবিন্দপুর আজ অনেক বড় একটু গরু ছাগলের হাট বসানীয় গরু ছাগলের হাট বসানো হয়েছে। উক্ত হাটে হাসিল রাখা হবে। আমাদের আজকের বাজারে পঞ্চাশ হাজার থেকে ধরে আপনারা এসে কথা বলতে পারেন, খুঁটি পেয়ে যাবেন। আপনাদের জন্য সুযোগ সুবিধা সব রকমের দেওয়া আছে। দয়া করে কেউ
জি ভাই, দেখতে পাচ্ছি অনেক বড় একটা গরু। এ- এ- এটার দাম কত হতে পারে?
এটা পাঁচ লক্ষ টাকা।
ভাই এখানে
পাঁচ লাখ।
পাঁচ লাখ
সিএনজিটা যে রাখছেন দয়া করে সামনে নিয়ে যান।
পাঁচ লাখ অনেক বেশি হয় না?
বেশি হলে কোন আপনারা কইয়ে নেন,
সিএনজি ড্রাইভার বাইককে বলছি দয়া করে সামনে নিয়ে যান, যে রাখছেন
আমার কাছে তো মনে হয় চার লাখ, চার লাখ পড়বে, চার লাখ প্লাস।
দেখে লয় বাজারের অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। আরে বেচা কিনে এলে করে গেছে, হাসি দেখাইতে হবে কিনে বেচারি মাতামাতি দরকার আছে। হাসিল ছাড়া কেউ যাবেন না, দয়া করে হাসি। কালোর ভিতরে লাল সেই একটি বেরের গরু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, গরুটা নামার একটু সুযোগ করে দেন। বাজারে অনেক গরু বেচা কিনি চলতেছে, বাজারে অনেক গরু বেচা কিনি চলতেছে। কলম্বিয়া বাইকের উদ্দেশ্যে বলছি, খেয়াল করে দেখেন আমাদের ফিরে বাচ্চু ভাই তিনটে খাসি আছে, দেখার মতো তিনটা খাসি দেখা যাচ্ছে, দেখার মতো তিনটে খাসি আছে। খাসি বিক্রেতা কম, ক্রেতা খুব বেশি। যারা যারা এখনো গরু ছাগল বাজারে আনেন না, সীমিত ভাবে হাসিল নেওয়া হয়, একদম সীমিত। আপনি দেখেন গোবিন্দপুর বাজারের মতো সীমিত হাসিল মনে হয় না আমার মনে হয় না অন্য কোনো জায়গায় পাবেন। অন্য জায়গা থেকে কিনেন এক লক্ষ টাকা দিয়ে কিনে তিন হাজার দুই হাজার টাকা হাসিল দিতে হয় না, এখানে এরকম না। আনছে আপনি নিজে হিসাব করে যত টাকা দিবেন তত টাকায় নেওয়া হবে। হাসিলের জন্য কেউ গরু কিনবেন না, এই টেনশন করবেন না। সীমিতভাবে হাসিল নেওয়া হয়, সীমিতভাবে হাসিল নেওয়া হয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরেকটি গরু।
আমরা এই জায়গাটা একটু ক্লিয়ার রাখি ভাই, দয়া করে এই জায়গাটা একটু ক্লিয়ার করে দিই, একটু ক্লিয়ার করে দিই দয়া করে। এই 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 হাসিটা কাটেন, এই হাসিটা আগে কাটেন। আমরা একটু দয়া করে
কাপড় চোপড় লইছেন?
হাসিল ঘরের সামনেটা একটু ক্লিয়ার রাখেন। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় গরু হাসি বিক্রি করা হচ্ছে। এই জায়গাটা একটু সামনে রাখেন, এই জায়গাটা একটু সামনে রাখেন। সাবুদ্দিন ভাই বলে দিই,
মানুষের ঘরে দেড়শো টাকা রোজ কাম করে কুরবানি দিছে, আর অনকা ফাউন্ডেশনের বিল্ডিং দিয়ে মাসে লাখ লাখ টাকা কামাই করে অনকা গরিব হয়ে গেছে গা, কুরবানির তৌফিক নাই দিত না।
বিক্রি বা ক্রয় করার একটু ব্যবস্থা করে দেন। আর হাসিল ছাড়া কেউ যাবেন না, হাসিল ছাড়া কেউ যাবেন না।
দুনিয়াটা উল্টা না।
হাসিল ছাড়া যদি কেউ যান, বাজার কমিটি আপনার কোম্পানিতে শরীর থাকিবে। অল্প কিছু টাকার জন্য, অল্প কিছু টাকার জন্য সীমিতভাবে হাসিল নেওয়া হবে। অল্প কিছু টাকার জন্য আপনি হালাল কোরবানিটা হারাম করবেন না। আপনারা দেখেন, আপনারা একটু দেখেন, এখানে গরু অনেক বেচা কিনে হচ্ছে। একটু বলুন ভাইদের উদ্দেশ্যে বলছি। হ্যালো, বাজারে অনেক গরু বেচা কিনে হচ্ছে, অনেক গরু বেচা কিনে হচ্ছে। হ্যালো হ্যালো, অনেক গরু বেচা কিনে হচ্ছে, কেউ হাসিল ছাড়া যাবেন না। বলুন ভাইদেরকে জানাচ্ছি, বলুন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে বাজারে অনেক গরু বেচা কিনে হচ্ছে, বাজারে অনেক।